এইভাবে
কি বোঝা না দাঁড়ান
সুর কাটিয়ে দিও না, লেভেল বাজবে না, বাঁশির কোনো কাজ করা
তালে যান, গ্যাপে
দিবেন, পারেন দিবেন।
দাঁড়ান আগে দেহে নেই কোন দ্বারায় যাওয়া যায়।
গ্যাপে আপনি কাজ দিন। তাল দেন ভাই, ওটা একটা ইয়ে
ভাই একটু বসেন, হচ্ছে না।
আচ্ছা একটু বাইর করেন লাগে।
যোগী ভিক্ষা যোগী ভিক্ষালয় না কথা রে কয়,
হ্যাঁ
দেখেন কিভাবে মানে গান ঠিক করার জন্য রিহার্সেল দেয়, পাবনার ভাষায় রিহার্সেল বলি আমরা, প্রস্তুতি যাকে বলে।
যায় না রে।
এই যে আমাদের পাবনা জেলার গর্ব, ফরিদপুর থানার খাগড়বাড়ির জিল্লু ভাই, নাকি ভাই আপনার নাম?
দাঁড়া,
যোগী
ইমন ভাই।
আচ্ছা এক মিনিট এক মিনিট, এ গান ধরবে না
ভিক্ষালয় না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি সেই জায়গা পর্যন্ত আইনে তো ওই জায়গা থেকে গ্যাস করে গান ধরবে।
তাহলে ধরবাগে ঠিক করে
সিস্টেম করে মানে স্কেলটা ঠিক করতেছে, মানে সুর কাটিয়ে যাচ্ছে, এই সুরটা হচ্ছে মেইন।
না এটা এটা আগে স্কেল ঠিক আছে, ঠিক মানে আজ ও আচ্ছা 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 আচ্ছা
দাঁড়া দাঁড়া, একটু খালি প্রথম টানটা শোনেন, তাহলে একটা ইয়ে আসবে না।
প্রথম টান তো হয়েছেই, হয়েছে যে এই জায়গায় যে যায় না রে,
হয় নাই ওই জায়গাটা তাল আছে, আবার কন
রাজুই আসে না অন্য
তোর কি হয়ে
ওই যে বোঝার ওনে টানা লাগবে একটু।
কোন লাইন কথা তিনি
এফ স্যার, ওই তো কইলাম না এফ স্যার, মায়ের ঘর গেলে ফেরে এফ
না ওস্তাদ নিচে দেন,
আরে এটাই হচ্ছে ভোগাল পাড়া হয় না, তার ই নাই তো,
স্যার কি আসবে।
ওইটাই তো সব টান।
হ্যাঁ আগে স্কেলটা পারফেক্ট, যাতে আপনার জুলুম যেন না হয়, আর রিল্যাক্সে আপনার যেন সুরটা মানে
টানেই তো গাবে, তাহলে ভালো লাগবে। হ্যাঁ ধরো তো, ধরো, টান দাও তো একটা,
ও যোগী ভিক্ষালয় না কথা রে কয় না, ও যোগীর মনে কি তা বোঝা যায় না রে যোগী ভিক্ষা ধর।
এই তালে যাবি না, একটু স্লো যাবি।
যাবে এইভাবে যায়
পাইবে।
কি মানে গলা ছাড়তেছে না, মানে ভয় হতেছে, টানে টানে সমস্যা
ছাড়িছি কালকে, ছাড়ি দিছি তো গলা ছাড়িছি কালকে, ও গান দিতে আমার গলা।
কালকে কম অল্প কটা গান গাইছে তো এই জন্য গলা ঠিক আছে। তিরিশটি জড়াইছিল মনে হচ্ছে আপনি জ্বর শুধু বাইরে জড়াইছে।
হবে নাকি?
আমারও কাল খেল ফুটবল খেলে জড়াইছে কে
চলো ধরো ধরো ধরো,
যাবেনি।
লো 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 লো, এই ইমন দাঁড়াও, লো এটা লাগা, যাবাইতে
রে যোগী ভিক্ষালর
রেকর্ডে সব কিছু ঠিক আছে, বুঝছেন? সব ঠিক আছে।
হ্যাঁ নিলাম। হ্যাঁ
ফাইনাল ফাইনাল
হ্যাঁ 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 ধরবো,
তবে এখানে বাজারে ধরো আমার একটু কষ্ট বেশি হবে, এক তারের উপরে গান রাখা লাগবে, এই
তাড়াতাড়ি ধরো।
ওই খালেই
ওনলি একটা তার। স্কেলটা যদি বেশি মনে হয় তাহলে একটু কমা দিয়ে।
কুমার দি ধরে যোগী ভিক্ষা, মানে একদম মিষ্টি ভাবে
হ্যাঁ
আচ্ছা এই করেন তো, ডিসার্ভের একটা বাসি ধরেন তো।
যোগী ভিক্ষা লয় না কথা
এবার খালি রেকর্ড করলে পরে ঠিক করে নে। অডিও
কয় না,
আবার তোমার লাস্টে কোনে মনে আছে?
বোঝা
ওটা একবারে লাস্টে
এটি দি ভিডিও হবি তো।
হ্যাঁ ওটা দিয়ে গান হবে।
আমার শেষ হওয়ার পর ওর কয়া সারি বাড়া চলে যাবে।
বোঝা
লেও লেও লেও, খালি সময় কাটায় না।
হ্যাঁ
যায় না রে যোগী ভিক্ষা ধরো। ওই জায়গায় একটু দম আছে, যায় না রে যোগী, দম যায় তো যোগী
আচ্ছা এইবার ধরো তো দেখি, এইবার একটু ধরো।
যোগী ভিক্ষা লয় না, কথা রে কয় না, ও যোগীর মনে কি তা বোঝা যায় না রে যোগী ভিক্ষা ধর।
আমার মনে হয় ডিসার্ভে গান উত্তম হবে, মিষ্টি হবে।
আচ্ছা লেন তাহলে দেন, হ্যাঁ দেন।
ডিসার্ভে দিবেন না, সিট দিয়ে আপনি আপনি ইতে করে দেন তো, ইতে করেন তো,
হ্যাঁ নাই দানিস হ্যাঁ তোমার দেহ ঘর
হ্যাঁ তাহলে এফ এ ছিল প্রথম, তাহলে মাইনাসে দেন।
দেখেন। হ্যাঁ ইতে করেন। আসেন দেখি ইয়ের বাসি
একটা গান হয় নাই।
না
ও বাবা, অভিধানে
তোমার জন্য তো হয় নাই, তুমি
বোঝা যায় না রে যোগী ভিক্ষা
এটা তো ফুটবে না, দেখেন না। ডিসার্ভে একটু নিচে লাগতেছে, নর্মাল লাগতেছে, এই দেখতে দেখেন পারফেক্ট হবে।
নর্মাল নর্মাল লাগতেছে।
তুমি অমর
ওস্তাদ শিডিউল নেন যাই হরেন, শুক্রবারের কথা মনে রাখেন।
শুক্রবার তো বাইর থাকতেছি না, কেমন হারবো না।
না যাওয়াই লাগবে সন্ধ্যার পরে। কালকে বসের কইছি, ওস্তাদ আসবি।
রেডি রেডি, আবার একটু ধরো তো লাও।
রে কয় না, ও যোগীর মনে কি তা বোঝা যায় না রে যোগী ভিক্ষা ধর।
হবে রে, হ্যালো হ্যালো।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আর একটা জিনিস একটু দিয়ে নেই।
বললাম না পারফেক্ট হয়ে যাবে।
এহেনতে একটা ফিঙ্গার আপনার মন মতো একটু বাইর করেন তো দিই। এহেনতে মানে ওরা সিনেমায় যা হরছে খালি এইটুক দিয়েই তো সারিছে, আমরা একটু ভিন্ন কিছু, মানে হেনতে একটা ফিঙ্গার দেন।
কয় হালাইছে ধরেন। হ্যাঁ হ্যাঁ
এই হেন নেই গান, এনার মুখ পাতা আমরা যাব না, এখানতেই গান।
হ্যাঁ হ্যাঁ এটুকু তোর গান ধরবে, অন্তরা যায় কিন্তু। হ্যাঁ না, মনে রাখো।
আচ্ছা তাহলে ফাইনাল দেন নেন।
হ্যাঁ।